Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের ক্লাস 8-এ paribesh ও বিজ্ঞানের 2 নম্বর স্কুলটা। দেখো, আগের ভিডিওতে আমরা 1 নম্বর স্কুলে পার্ট 1 পার্ট 2 দেখিয়েছিলাম, আজকে 2 নম্বর স্কুলটা করব। এবং এই ভিডিওটা অনেক দেরিতে এসছে, তার জন্য তোমাদের কাছে আমি এত সময় ওয়েট করার জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো দেখো, 2 নম্বর স্কুলটা কী বলেছে, আমি এখন ছোটো প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। এর পরের পার্টে আমরা দ্বিতীয় পার্টে আমরা লং কোশ্চেনগুলো একটানা আলোচনা করে দেবো। তো দেখো, একের দাগের 5টা এমসিকিউ বলেছে, বলছে একের দাগে একটা তরলের চাপ এ পি ঘাত এফ হলে ক্ষেত্রফল এ হলে এই ইকুয়েশনটা কী হবে, পি সমান এফ বাই এ সমান চাপ সমান বল বাই ক্ষেত্রফল, এটা হবে সঠিক। এরপরে কি বলেছে দেখো, আলোক রশ্মির সংকট কোণ আপাতিত হলে, সংকট কোণ আপাতিত হলে প্রতিসরণ কোণ কত ডিগ্রি হবে না 90 ডিগ্রি। অ্যালুমিনিয়াম অক্সাইড একটি উভধর্মী অক্সাইড, Al2O3, Al2O3 হচ্ছে একটি উভধর্মী অক্সাইড। কার্বনে অনিয়তকার রূপভেদগুলি প্রকৃতপক্ষে যে উপাদানের অতি ক্ষুদ্র ক্রিস্টালের মতো সমষ্টি তা হচ্ছে গ্যাস কার্বন। তারপরে বলছে দেখো, সোডিয়ামের দিয়েছে এখানে ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা দিয়েছে, ভর সংখ্যা 23 এবং প্রোটন সংখ্যা 11, পরমাণুতে নিউট্রন সংখ্যা কত না আমরা জানি 23 মাইনাস 11 সমান, অর্থাৎ ভর সংখ্যা বাই প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা। তো সেখানে এখানে দিয়েছে কত দেখো না উত্তরটা হবে 12। এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো এসএকিউ প্রশ্নগুলো আমরা এক এক করে করব। তো সেক্ষেত্রে দেখো এখানে কটা প্রশ্ন বলেছে, টোটাল 5টা প্রশ্ন বলেছে, 5টা প্রশ্নই আমরা করব। তো প্রথমটা প্রশ্ন কি বলেছে দেখো, কোন শর্তে একটি বস্তু তরলে ভাসবে না W1 greater than of W2, W1টা হচ্ছে বস্তুর ওজন এবং এটা হচ্ছে প্লবতা বল। কোন প্রতিফলনের ক্ষেত্রে প্রতিবিম্ব সৃষ্টি হয়? নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে। পরমাণুর তুলনায় নিউক্লিয়াস কতটা ছোট? 1 লক্ষ গুণ ছোট। মূলক কাকে বলে না পরমাণু জোটবদ্ধ হয়ে যে আয়ন তৈরি করে তাকে মূলক বলে। রকেটের জ্বালানি হিসেবে কী ব্যবহার করে না তরল hydrogen gas, liquid hydrogen gas ব্যবহার করা হয়। এরপর দেখো ছয়ের দাগেরটা কি বলছে, পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে কী অনুঘটক ব্যবহার করে? MnO2। এবং ইলেকট্রিক তারের আবরণ তৈরি করতে যে কৃত্রিম পলিমার ব্যবহৃত তার নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড বা PVC, মনে রাখবে PVC বা পলিভিনাইল ক্লোরাইড। এরপর লং কোশ্চেনগুলো দেখো, তিনের দাগের 5টা বলেছে, কিন্তু দিয়েছে 7টা 2 নম্বরের প্রশ্ন, তো সবগুলো দেখবে, এগুলো আমি পরের পার্টে আলোচনা করে দেবো লং কোশ্চেনগুলো, এখন শর্ট প্রশ্নগুলো তোমরা দেখতে থাকো। তো চারের দাগেও লং কোশ্চেন আছে। এরপরে দেখো আমরা পাঁচের দাগে লাইফ science এ চলে যাচ্ছি। লাইফ science এ কী বলেছে দেখো প্রশ্নপত্রগুলো, একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম হচ্ছে রাইবোজোম। ডায়রিয়া হলো হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। জরুরিকালীন হরমোন বলা হয় কাকে? অ্যাড্রিনালিনকে। কেল্প হলে যাচ্ছে সামুদ্রিক শ্যাওলা এবং মিউসিলেজ ও পেকটিন থাকে কিসে না বেলে, বেলে মিউসিলেজ ও পেকটিন থাকে। এরপর দেখো ড্যাশ পূরণ দিয়েছে ছয়ের দাগের, কত নম্বর? 215 নম্বর পেজে প্রত্যেকে দেখতে পাচ্ছ। ড্যাশ হরমোনকে বৃদ্ধি পোষক হরমোন বলে সোমাটোট্রপিক হরমোনকে, এখানে সোমাটোট্রপিক হবে। ড্যাশ গাছের ফল তরমুজের মতো সাগুয়ারও গাছের ফল। তারপর ঠিক ভুল বলেছে হাতির দেহে কোষ ইঁদুরের দেহের কোষের তুলনায় অনেক বড়, এটা সম্পূর্ণ ভুল। হাঙর হলো নরম হাড়ের মাছ, এটা সম্পূর্ণ ভুল, শক্ত হাড়ের মাছ। এরপরে দেখো না এসএকিউ প্রশ্ন দিয়েছে, এখানে 4টে দিয়েছে। কে কত সালে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? 1928 সালে খ্রিস্টাব্দে আলেকজান্ডার ফ্লেমিং অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। নয়নতারা কী জাতীয় উদ্ভিদ? ভেষজ উদ্ভিদ। কাঁটাওয়ালা ঝোপঝাড়ে বসবাস করে এমন দুটি প্রাণী হচ্ছে উট এবং জারবিল, উট এবং জারবিল। তো এরপরে দেখো এখানে লং কোশ্চেনগুলো দিয়েছে যেটা খুবই ইম্পর্টেন্ট, যেমন আত্মঘাতী থলি, এগুলো আমরা করবো আগের পার্টে। টেস্টোস্টেরনের দুটি কাজ, ঠিক আছে, কচুরিপানা ব্যবহার। এবং তোমাদের যদি এর পিডিএফ লাগে বলবে, আমি ফ্রি পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো। তো এই ছিল 8-এর দাগ পর্যন্ত টোটাল তোমাদের বিজ্ঞান প্রশ্ন, 70 নম্বরের প্রশ্ন। তো লং কোশ্চেনগুলো আগের পার্টে ছাড়বো। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে পরের পার্টে লং কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবে। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে। অনেক দিন পর পর আসার জন্য এবার থেকে কন্টিনিউ দিনে 3টে করে ভিডিও তোমাদেরকে ছাড়া হবে। সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে পরের ভিডিওতে 3 নম্বর স্কুলটা নিয়ে।